তোমার ব্লগের ইনকাম কত?
হ্যালো,
ফ্যানগুলো দেখা করতে এসেছিল আমার সঙ্গে, শ্রীরামপুরে কিছু বন্ধু।
রুপিয়া।
এটা শুধু যা।
শুধু তখন বলতে পারতাম আমাদের সব ঘর ঢুকিয়ে দিয়েছে, আমি তো দেখিই নাই কখন। আজকে আছি আমি আমার মামাদের বাড়িতে, মানে আজকে সারাদিন এখানে আমি পুরো দিনটা Blog করব। মামাদের বাড়ি এসেছি আমি দুদিন আগে, বাট আমি বাড়িতে Blog করতে পারিনি, কারণ আমি কোনোদিনই ঘরে থাকছিলাম না, প্রতিদিনই বেড়াতে চলে যাচ্ছিলাম, সেই জন্য আর হচ্ছিল না। বাট আজকে আমি সারাদিন ঘরে থাকবো, বাট বিকেলবেলায় আজকে ঘর চলে যাবো, সে তাই জন্য ভাবলাম যে Mamar bari ব্লগটা আজকে আমি করি। এখন বাজছে হচ্ছে ওই এগারোটা মতো। আমি এখন গোসল আরে সব করে নিয়েছি সকাল সকাল, কারণ বললাম যে বিকেলেই বাড়ি যাব, আর তাড়াতাড়ি না, আজকে এমনিতে রোদও দেয়নি বাইরেতে, মেঘলা মেঘলা করে আছে। কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আজকে বৃষ্টিটা হয়নি, তবে মেঘ মেঘ করে আছে, তো শুকোবে না তো জামাগুলো, সেই জন্য আমি তাড়াতাড়ি গোসল করে নিলাম সকাল সকাল। তো এরপর আমি কন্টিনিউ করবো আমার ব্লগটা। তো আজকে আমাদের খাবার পালি আছে আমার ছোটো মামিদের ঘরে, ছোটো মামাদের ঘরে, মানে আমার পাঁচটা মামা তো, তো পালি হয় আর কি, এদের ঘরে একদিন ওদের ঘরে একদিন। তো আজকে হচ্ছে ছোটো মামিদের বাড়িতে। তো চলো ছোটো মামিরা কি করছে দেখি। আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট আজকের। চলো ছোটো মামিদের দেখি কি করছে। বেলা হয়ে গেল।
ঘুমাচ্ছে।
মামিমা এখন পরোটা ভাজছে। বললাম যে পরোটা করতে হবে না, কারণ এইসব খেতে এলে জিনিস খেতে অতটা ভালো লাগে না, পেটে লাগে আমার, কিন্তু তাও বলছে না খাও পরোটা। ঠিক আছে দুটো একটা নেবো। পরোটা খেলে অতটা কিছু হয় না, কিন্তু লুচি খেলে বেশি হয়। এটা হচ্ছে আমার আমাদের রান্নাবাড়ি, মানে রান্নাঘর। আর এটা হচ্ছে মামাদের বেডরুম। মামিমা এখন পরোটা ভাজছে, ভাজুক, খিদে খিদে পেয়েছে একটু, হয়ে গেলে তারপর খেয়ে নেবো। ভাই বাড়িতে নেই, মামিমা বললো যে ভাইকে ফোন করতে, তো ভাইকে ফোন করি। হ্যালো হ্যালো, খাবে এসো, তাড়াতাড়ি এসো। বলছে যাচ্ছি, এক মিনিট ঘরে থাকে না।
সব সময় পাখির মতো উড়ে বেড়ায়,
হ্যাঁ, যেদিনে এলো সেই দিনও ছিল না, এত ঘুরছে তাও বলছে আমার ঘোরা হচ্ছে না।
কোনোদিনই থাকে না।
হ্যাঁ আমি বলছি আজকে বিকেলে ঘর যাবো, বলছে আমার এখন কিছুই ঘোরা হয় নাই। হ্যাঁ বলছে আমি কিছুই ঘুরি নাই এখনো।
এখন পাম হ্যাঁ, এই কোথায় যাওয়ার লেগে ওর মামাকে শুধু ছিল যে ওটা কোন দিকে,
কোথায়?
কোথায় বলছিল যে
আমি বললাম রঘুনাথপুর পার্ক নিয়ে যাবে, কই যাওয়া হলো না। এটা
ওটা শ্মশান ঘাটে, এটা দেউল যাবে তার থেকে অনেক ভালো।
একা একা যাবে, সবাই মিলে গেলে ঠিক।
গাড়ি ভাড়া করে
গাড়ি ভাড়া করে
পিকনিক। হ্যাঁ
এবার ঘুরে আসি।
চলো
আজকে তো শনিবার, আজকেই যেতে হবে, ছুটি আমাদের।
মাইমার সব হোক, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, খাবারের সময় ভাইরা আসুক। ভাইরা এখন ফোন করলাম, বললো যে একটু পর আসবো, আসুক। আর এটা হচ্ছে আমার মেজমামিয়াদের রুম। আমরা সবাই এই ঘরটাতে শিফট হয়েছি, মানে জামা কাপড় সব এই ঘরে রেখেছি, কারণ মেজমামিরা নেই। আখি মানে আখিরা, তোমরা অনেকেই চেনো আখিকে, তো আখিরা বাড়িতে নেই, ওদের সাথে দেখা হয়নি। ওর খালাদের বাড়ি গেছে, খালাদের বাড়ি কালকে মনে হয় আসবে, বাট আজকে বিকেলে ঘর চলে যাবো, ওর সাথে দেখাও হবে না। কি আর করা যাবে। এগারোটা ষোলো বেজে গেল। এই যে সব কমপ্লিট হয়ে গেছে মামির রান্না বান্না, পরোটা, আলু ভাজা, মিষ্টি। এই যে এতক্ষণ এলো, কোথায় গেছিল? হুম,
ফ্যানগুলো দেখা করতে এসেছিল আমার সঙ্গে, সেলামপুরে কিছু বন্ধু।
আসছে লাগলাম তো।
হ্যাঁ রে, ফটো তুললো,
ভিডিও আসলো, ভিডিও।
ভিডিও বানাচ্ছিল।
আবার পরে আসবো।
পরে আয়।
না
খা।
মামার কাছে মামার কাছে।
থাক থাক থাক।
বাইরে প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, আমি ঘুম ঘুমিয়ে গেছিলাম। এই দেখো কত বৃষ্টি, আল্লাহ গো। এই যে এবার আমরা ভাত খাবো। ভাইরা এখনো আসেনি, দুটো বেজে গেছে, এখনো পর্যন্ত ভাইরা ঘরেই বাইরেই আছে। আর এখন কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে খেতে হবে। পুরো ঘর অন্ধকার, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্য কারেন্ট চলে গেছে। আমার ভাত খাওয়া হয়ে গেল। আর ভাইরা এই যে এই এসছে, গাড়ি ধুচ্ছে গাড়ি। গাড়িটা ঠিক হলো? কি হয়েছিল গাড়িটা
ওই তো ব্রেকটা ডিসটা
নিয়ে? কত টাকা খরচা হলো?
পাঁচশো রুপিয়া।
রাজ হাসপাতাল, এগুলো কিন্তু মামিদের নয়, কিন্তু তাও এখানেই এসে থাকে। এই যে ঘাসগুলো।
দশটা ছিল মামিরা ভালো করে কিনে চারটে করে।
हम सर फिरे हुए नवाब है, पढ़ लो हमें हम तो खुली किताब है, हड्डी भी हम है और हम ही कबाब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है, हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है।
কি করছে? আড়াইটা তিনটে বাস যাচ্ছে না, গা ধোয়া দিয়ে এইসব করছে। হুম কোথা?
তুই যাবি ঘর?
হ্যাঁ বিকেলবেলায় যাবো।
হ্যাঁ, আয়, আর তুই যাইবো থাক, কালকে যাবি।
কেন তোমার মা কি বলছিল?
মা বলছে যে ভাইয়ের জন্য বলছে যে নিয়ে আয়, আমার ঘর দিয়ে আসবো না বলে দিচ্ছে।
এ অত জায়গা ক্যান্সেল করি না।
বাচ্চা বেশি চলে যাবে হ্যাঁ,
এ না, ও বাসে যাবে না,
যাবে চারটা করবো
আর দুদিন পর চার কিনবে তো।
এই তো তুই উঠলি গেলে দিন ফার্ম করে আসে না কেন? যেই দিন যাচ্ছে এই দিন ঘর আইবো। তুমি কানছো,
আমি বললাম, আমি আসার সময় বললাম যে শনিবার ঘর যাবো, বললো যে হ্যাঁ ঠিক আছে।
তুমি কি বললাই তোমরা আইবো? এখন
তো আগে তো দুর্গাপুর ডাকছে কি করবো না
এমনি টিউশন থাকলে কিছু হতো না, পরীক্ষা আছে,
তাহলে ওকে বাসে চাপিয়ে দিবা, সুপার বাসে
দুটো ব্যাগ নিয়ে আমি বাসে যাবো।
ব্যাগ নিয়ে যাবে শুধু যা
শুধুই যা তখন বলতো আর আমি নিয়ে আসবো না, বিকাল শনিবার আসবো না।
একটা গাড়িতে নিয়ে যাবি।
আমি দিব না আমার ঘরে কোথাও লাভ।
তো এখন সন্ধ্যাবেলায় আমরা খেলছি এই যে লুডো। যাওয়ার কথা ছিল আমার দুর্গাপুর, মানে ভাইরা চলে গেছে, বাট আমি যাইনি, কারণ ভেবেছিলাম যে বৃষ্টি হবে ওই জন্য, কিন্তু বৃষ্টি তো হলো না, বেকার আমি বাদ হয়ে গেলাম। তো এখন বসে বসে কি করবো, মামিদের সঙ্গে লুডো খেলছি। এই যে তোমরাও দেখো, এটা হচ্ছে আমার সবুজটা। আমাদের সব ঘর ঢুকিয়ে নিয়েছে, আমি তো দেখি নাই কখন কাটলো তোমাদের সাথে বকতে বকতে। এই যে
এই সময় ফাঁকে ফাঁকে পালিয়ে।
সব ঢুকিয়ে দিয়েছে আমাকে, এত কষ্ট করে সব বের করলাম। দাঁড়িয়েছিল।
ছি, একটা ছক্কা পড়ছে না।
দুই।
না, আসদিন কাটটাও গেল না বাচ্চা।
চলো এখন আমি লুডো খেলি।
তিন।
হ্যাঁ, যখন জিতবো জিতবো হবে,
যে জিতবে তাকে চানা তুলে মার।
তো মালটা তোমাদের সাথে শেয়ার করা হবে। এখন খেলে দেখা যাক কে জিতে। যদি আমি জিতি অবশ্যই শেয়ার করবো।
বলছে আমারও তিনটে উঠেছে।
গাইস আমরা এখন এই যে তিনটে লাইন দিয়ে, না সরি ওটা ঢুকে গেছে, এই দুটো লাইন দিয়ে আছে। ওই না ওই না আমি ওই না না। তো এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে না আজকে আমি মানে আজকে আমার বাড়ি যাওয়া হয়নি, বৃষ্টি তো হচ্ছিল টিপটাপ করে, আর তাছাড়া ভাই একদমই রাজি হলো না। তোমরা নিশ্চয়ই দেখলে ভিডিওতে আমি অনেক জোর করলাম, বাট গেল না। বলছে আমাকে যে বাসে তোকে চাপিয়ে দেবো, তুই চলে যা একা, ওই জন্য আর গেলাম না। যাওয়া হবে না, কি আর করা যাবে। এতক্ষণ তো আমরা লুডো খেলছিলাম, তো লুডো খেলা আমরা হয়ে আমাদের হয়ে গেল। এখন আমরা ঠিক করেছি ট্রুথ অ্যান্ড ডেয়ারটা খেলবো, মানে ওই যে বোতল ঘুরিয়ে যার দিকে পড়বে সেটা যা করবেন বলবো করতে হবে, সেটাই একটা ওই গেমটা খেলবো। তো এই যে আমাদের ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলাটা শুরু হয়ে গেছে। এই যে আমাদের বোতল, আর আমরা খেলবো হচ্ছে খেলবে? চারজন, মামা খেলবে না। তো চলো স্টার্ট করো। প্রথমেই নাসরিন।
লেবু প্রশ্ন করুন।
আমি সত্যি কথা বলতে চাই
দাঁড়া, প্রশ্ন কর ওকে।
তুমি কাউকে ভালোবাসো?
না।
সত্যি কথা।
সত্যি কথা বলো,
সত্যি তো?
হুম,
সত্যি।
এই নয় তোরা
এবার আমি, আমার ভাগে কি কোয়েশ্চেন আসছে
একে কি করা যায়
ট্রুথ অ্যান্ড ডেয়ার।
বল, কতদিন তুমি Blog করছো?
হুম,
ব্লগের পর কতদিন তোমার টাকা?
না?
ওইসব জানা গেছে আমাদের।
ওইটা করা যাবে না, ওটা ও নিজেই বলে দেয়।
হ্যাঁ,
তোমার ব্লগের ইনকাম কত? সত্যি কথা, তোমার ব্লগের ইনকাম কত? সত্যি কথা বলো।
বলবো?
হ্যাঁ,
অন ক্যামেরায় নয়।
অন ক্যামেরা মানে প্রপার আমি বলতে পারবো না, তবে মানে যা হবে আর কি, আমি নিজের নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো, এটুকুই।
অন ক্যামেরা কি? ঠিক আছে।
আমার ছোটো মামির ছোটো মামির ডেয়ার নিয়েছে, আমরা দিয়েছি একটা পছন্দের মতো গান শোনাতে হবে। বলো,
আমি
মানে যেটা তোমার প্রিয় গান আর কি, ভালো লাগে এরকম।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
আবার আমারও পড়ে গেছে। বলো এবার আমি ডেয়ার নেবো, ডেয়ার।
হুম, এক গ্লাস পানি ওটা মাথায় করে নিয়ে ওইখানে চলতে হবে।
এটা আবার প্রচুর কঠিন একটা ডেয়ার দিয়েছে। আর যদি না পারি তাহলে, আর যদি না পারি।
পারবে না
এই যে আমার গ্লাস চলে এসছে স্টিলের, কাঁচা আনলি না কেন?
বল।
ভেঙে যাবে।
ভালো হতো তো, কঠিন থেকে ডেয়ার দিয়েছো। না ধরো ক্যামেরা, কোথা থেকে কোথা?
সরো, তোমার
এই তো
মোবাইলটা দাও,
ফোনে ছবি আসছে।
এইখান থেকে বের হয়ে ওইখান থেকে ওইখানে।
এইখান থেকে ওইখানে।
মোবাইলটা দাও।
ওই থাকালি
পিছিয়ে গিয়ে পুরো। এরপর আমাদের এই খেলা ওভার, এরপর হবে গান ধরা।
হ্যাঁ, হুম,
আজ আমরা আন্ডা শাড়ি খেলবো।
আন্ডাসানি।
তো না, চারজনের গলা ভালো লাগবে না।
আমার গলাটা বসে গেছে, নাহলে আমি গান করি।
হ্যাঁ।
ও বাহ, মানে কি বলতো, আমরা এখানে থাকলে এই রাত্রেবেলাটা এইভাবেই মজা করি, সারাদিন মজা করি, আর রাত্রেবেলাতেও এইভাবে মজা করি। মানে আমরা মামি মামি মামা আমরা সবাই আর কি ফ্রেন্ডের মতো। তো এইভাবে আমাদের এই Mamar bari টা কাটে সব। আর সব ভাইগুলো একসঙ্গে এলে তো বাস, ভাই বোনগুলো একসঙ্গে হলে অনেক অনেক মজা হয়। আর তার সঙ্গে তো মামা মামিরা এইসব আছেই।